একই রাতে পরপর ছয়টি দোকানে চুরির চেষ্টা, আতঙ্কে ব্যবসায়ীরা। একই রাতে পরপর ছয়টি দোকানে চুরির চেষ্টায় চাঞ্চল্য রাজগঞ্জের ফাটাপুকুরে। বুধবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে। বৃহস্পতিবার ফাটাপুকুর মোড়ের ব্যবসায়ীরা দোকান খুলতে এসে দেখে দোকানে চুরির ঘটনা ঘটেছে। দোকানের তালা ভেঙে ভেতরে ঢুকে টাকা দিরাজ টানাটানি করছে দুষ্কৃতীরা। যদিও বিশেষ কিছু চুরি যায়নি, তবে একটি মিষ্টির দোকানের গ্রিল ভেঙে সিসিটিভি হার্ড ডিস্ক চুরি করেছে। সেই সঙ্গে ক্যাশ বাক্স থেকে নগদ কয়েক হাজার টাকাও চুরি হয়েছে। এছাড়া আরও একটি দোকানে চুরির চেষ্টা চালায় চোরেরা। বিষয়টি রাজগঞ্জ থানার পুলিশকে জানানো হয়েছে। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
বলতে পারছি না কখন হতে পারে। যেমন- যেমন কালকে সাড়ে এগারোটা পর্যন্ত আমি ফাটাপুকুরে ছিলাম, সাড়ে এগারোটা আমি ফাটাপুকুরে ছিলাম, তো আমার পাশের দোকান খোলা ছিল।
রাত্রি সাড়ে এগারোটা পর্যন্ত। এখানে কটা দোকানে চুরি হয়েছে পরপর?
অ্যাকচুয়ালি আমি তো দেখলাম যে আমার আমার দোকান প্লাস সামনে অ- অন্নপূর্ণা সুইচ আছে, ওর দোকানে হলো। তারপরে শুনছি নাকি দেশ সুইচ আর আমার ওই কি বলে বন্ধন হোটেল, ওখানে বলে হয়েছে। ঠিক বলতে পারছি না, কিন্তু আমি জানি আমারটা আর হচ্ছে অন্নপূর্ণা হয়েছে আর কি।
মানে এই কালকে রাত্রে এইখানে এই লাইনে কতগুলো দোকানে চুরি হয়েছে আনুমানিক?
হ্যাঁ, আনুমানিক তিন চারটা হতে পারে।
তিন চারটা না বেশি?
কটা হয়েছে
আরে আঙ্গুল দিয়ে গোন না।
আনুমানিক? পাঁচটা তো শুনতে পেরেছি, এরও বেশি হতে পারে।
হ্যাঁ, তোমার দোকানে কিছু চুরি করতে পারছে?
করতে পারেনি, কিন্তু স্বাভাবিক যা অল্প সব ক্যাশ ছিল ওগুলো ওগুলো গেছে আর কি।
মানে তালা ভেঙে মূলত ড্রয়ার থেকে টাকা নিয়েছে।
ড্রয়ার থেকে একটা
তোমার নাম?
সুরজ ধর।
চুরি হয়েছে।
আপনার
পয়সা ছিল, পয়সা নিয়ে গেছে, আর কিছু নিয়ে যায় নাই।
তালা ভেঙে ঢুকেছে নাকি?
তালা ভাঙছে।
কটা দোকানে চুরি হয়েছে এরকম?
এক দুই তিনটা, এই এখানে তিনটা, আর ওই ওই পারে তো সাতটা আটটা হোটেল হোটেল।
মানে এই লাইনে তিনটা, ওই পাড়া ওই পাড়া তো হয়েছে। এরকম চুরি কি এর আগে হয়েছিল?
হ্যাঁ হয়েছিল
কতদিন আগে লাস্ট? তাও
এক দেড় বছর আগে।
কি মনে হচ্ছে কা কি করতে পারে, কি জন্য করতে পারে?
এইগুলা লোকাল না, বাইরের হবে। লোকাল হলে তো জানে বুঝে আসতো না। যেগুলা দোকানে কোনো কিছু নেই সেগুলো দোকানে হানা দিয়েছে, তার মানে সব বাইরের হবে।
ব্যবসা হিসাবে কি দাবি করছেন?
ব্যবসায়ী হিসাবে দাবি একটাই, যাতে সিভিক পুলিশগুলো পাহারা দেয়।
হুম। আচ্ছা, আপনার নাম আর এই জায়গাটার নাম?
নাম পলাশ রায়, ফাটাপুকুর ঝাঞ্জুপাড়া।
হ্যাঁ, তালা লাগানো হয়েছে। ওই যে হাতে যে কটা এসে দেওয়া। তো আমরা তো বাড়িতে থাকি না, বলবো কিভাবে?
আপনি সকালে এসে দেখতে পারলেন, কি দেখলেন?
হুম, আমি তো না ভাঙা, তালা ভাঙা, ভিতরে চুরি হয়, দুই প্যাকেট থেকে নিয়ে গেছে।
তালা ভাঙা, ভিতরে কিছু চুরি হয়েছে?
তো ওই যে আইসক্রিমের বক্সটা ছিল তো, ঢুকতে পারে নাই ভিতরে আর কি।
হুম। মানে এমনি কিছু চুরি হয়নি?
না না, কিছু হয়
এখানে তো কয়টা দোকানে চুরি হয়েছে এখানে?
এখানে যে ভাইয়ের দোকান হয়েছে, জয়ের হয়েছে, বেঁচে থাকুন হয়েছে।
মানে ছয় সাতটা দোকানে চুরি হয়েছে এখানে। এরকম চুরি কি এরকম হচ্ছে নাকি মাঝে মধ্যে ফাটাপুকুরে?
এর মধ্যে তো হয়নি, আগে কয়েক কিছুদিন আগে হয়েছিল আর কি। এর মধ্যে
কিছুদিন আগে হয়েছিল। পুলিশকে জানাবেন না?
এখন পুলিশে ভাইকে বলি, জিজ্ঞাসা করি কী করে।
আচ্ছা, আপনাদের কি বন্দনা হোটেল?
হ্যাঁ, আমার ভাইয়ের।
আচ্ছা।